আর ওই যে সুন্দরবন 12। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হলাম বরিশাল লঞ্চ ঘাটে। আজকে 10 জুন, রোজ সোমবার 2024। আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে তিনটি লঞ্চ যাত্রা করবে। ফার্স্ট ট্রিপে আছে পারাবত 11। ওকে, সেকেন্ড ট্রিপে দেখতে পাচ্ছি আছে পারাবত 12 এবং থার্ড ট্রিপে আছে ভায়া লঞ্চ সুন্দরবন 12। বহুদিন পর আজকে লঞ্চটি ঘাটে আসলো বা আজকে লঞ্চটি ঘাটে দেখলাম। বিগত অনেক দিন ধরেই বরিশালের রুটটা যেমন তেমন চলতেছিল, একটা করে লঞ্চ বা অনেক সময় দুইটা লঞ্চ, একটা লঞ্চ এইভাবে চলতেছিল। কিন্তু ঝালকাঠির রুটটা কিন্তু বিগত দিন একদম বন্ধই ছিল। আজকে আবার দেখলাম যে চালু হয়েছে সুন্দরবন 12-র মাধ্যমে। তো চলেন আমরা সুন্দরবন 12-র ভেতরে একটু ঘুরে দেখাই আপনাদেরকে আজকে সুন্দরবন 12 কেমন যাত্রী পেল। আসলাম সুন্দরবন 12-র একদম ফ্রন্টের দিকে, কিছু ডাব দেখতে পাচ্ছি। লঞ্চটির কিন্তু এইটা বা ফারহান 7, এই লঞ্চগুলো কিন্তু আমরা দেখে থাকি বিভিন্ন ফলমূল ক্যারি করে। তো আজকে ডাব ছিল। ওকে, যাত্রীর পরিমাণটা অনেকটা কম লাগতেছে, যাত্রীর ঘনত্বটা অনেকটা কম। সেকেন্ড ফ্লোরে আর যাব না, কারণ এইখান থেকে দেখাবো, যেহেতু যাত্রীর পরিমাণটা এইখান থেকে বোঝা যাচ্ছে কম। সো সেকেন্ড ফ্লোরে দেখানোর মতো কিছু নাই এইভাবে, এইখান থেকে দেখলে আসলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। রিভার অংশগুলো খালি আছে, আর ওই সাইডের রিভার অংশগুলো কিন্তু ফাঁকাই, মানে উভয় সাইডের রিভার অংশগুলোই কিন্তু এখনও ফাঁকাই আছে। তো চলেন পরবর্তী লঞ্চ পারাবত 11-র ভিতর আমরা আপনাদেরকে ঘুরে দেখাই। আসলাম পারাবত 11 লঞ্চে, দেখাবো ডেকের যাত্রীটা, মেইন ডেক। আসলে এই লঞ্চটা তো ওই পরিমাণ যাত্রী দেখতে পাচ্ছি না যে বলবো হাউসফুল, এমনটা বলার সুযোগ নাই। এখানে দাঁড়িয়ে বুঝতে পারতেছি পিছনের অনেক অংশই খালি আছে। এই লঞ্চটারও মিডল অংশ ভরপুর থাকলেও উভয় সাইডের রিভার অংশগুলো কিন্তু খালি। আর পেছনের দিকটা তো বলতেইছিলাম খালি আছে, ওদিকে আর গেলাম না। একটা বাইক দেখা যাচ্ছে। ওকে, আজকে বাইকের জন্য না হচ্ছে 300 টাকা। আর ডেকের আপডেটটা একটু বাইরে গিয়ে দিচ্ছি। সেকেন্ড ফ্লোর তো বেশ খালি দেখতে পাচ্ছি, মাঝখানে মাঝখানে অনেক অংশই কিন্তু খালি আছে। সময় কিন্তু কম না, আর 20 মিনিট আছে লঞ্চ ছাড়তে, ওদিকে আর গেলাম না। চলে যাব পারাবত 12-র চিত্র তুলে ধরতে, সাথেই থাকুন। 12-তে প্রবেশ করতে যে জিনিসটা দেখতে পাচ্ছি, সামনের দিকটা একটু ভালোই জমজমাট আছে, বেশ কিছু বাইকও দেখা যাচ্ছে।
তবে 12-র এই সাইডের রিভার অংশটা সম্পূর্ণই খালি। এক ভাই কিছুদিন আগে কমেন্ট করছিলেন রিভার অংশে আসলে ওই পরিমাণ যাত্রী বসে না, কারণ এটা চলাচলের পথ, মানে চলাচলের জন্য এটা ফাঁকা রাখা হয়। আমি তার কমেন্টকে বা তার মতামতকে সম্মান জানাই, ঠিক আছে, এটা চলাচলের জন্য খালি রাখা হয়, কিন্তু যাত্রীর চাপ যদি বেশি থাকে এই অংশগুলো কিন্তু ভরে যায়। তো এই অংশগুলো দ্বারা যদি আমরা বিবেচনা করি যাত্রীর চাপ, তাহলে কিন্তু আমরা বুঝতে পারি যে আসলে লঞ্চগুলোর যাত্রী কেমন হয়েছে। ওকে, ওই সাইডের রিভার অংশটাও কিন্তু খালি দেখতে পাচ্ছেন। চলেন এই লঞ্চটার আমরা দ্বিতীয় তলার ডেকটা আপনাদেরকে ঘুরে দেখাই। আর পেছনের দিক তো খালি। পারাবত 11 এবং 12-র সাথে যদি কম্পেয়ার করি দুইটার মধ্যে কোনটা বেশি যাত্রী পাইছে, তবে বলবো যে পারাবত 11-ই বেশি যাত্রী পাইছে। দেখতে পাচ্ছেন পেছনের এই দিকটা মানে কিছু কিছু ছড়া ছিটা যাত্রী আছে, ভরপুর না। আর ওই যে সুন্দরবন 12। দর্শক, ঘুরতে ঘুরতে চলে আসলাম পারাবত 12-র সেকেন্ড ফ্লোরের ফ্রন্টে। এইখানটাতে কিন্তু এই যে তোষকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 100 টাকা করে বিক্রি করা হয়। আমি মনে করি এই গরমে যারা একটু স্বস্তি নিয়ে যেতে চায় এটা তাদের জন্য বেস্ট চয়েস হইতে পারে। বাট আজকে নিচের অনেক অংশ খালি, এই জন্য এগুলো ভরে নাই বা এখন পর্যন্ত এইখানে যাত্রী আসে নাই। ওকে, ওই লঞ্চটার আবার একটু ফ্রন্টের দিকে কিছু তোষক দেখতে পাচ্ছি, হয়তো বা এগুলো বুক হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা একে একে এই লঞ্চগুলো যাত্রী চিত্র দেখলেন। আজকে ডেকের জন্য নেওয়া হচ্ছে 300 টাকা এবং সিঙ্গেল ক্যাবিন নেওয়া হচ্ছে 1000, ডাবল নেওয়া হচ্ছে 2000। আর বাইকের প্রাইসটা তো বললামই, আজকে 300 টাকায় বাইক নেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 8টা বেজে 55 মিনিট। আজকের ফার্স্ট কাট হিসাবে ব্যাগার নিচ্ছে সুন্দরবন 12। তো ভিডিও শুরুতে বলতেছিলাম অনেকদিন পর আবার ঝালকাঠির রুটটা স্টার্ট হয়েছে। এখন হয়তোবা ইনশাল্লাহ কন্টিনিউয়াসলি সার্ভিস দিবে এই লঞ্চগুলো। ফারহান 7 I think পরশু দিন, আগামী পরশু দিন সার্ভিসে আসতে পারে। কালকে 12 আবার সার্ভিস দিবে, অর্থাৎ ঢাকা থেকে সে আবার বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে যাত্রা করবে কালকে। আর যাত্রীর আপডেটটা তো আপনারা এতক্ষণ দেখলেনই, মোটামুটি পরিমাণে যাত্রী হয়েছে, অত বেশি বলা যাবে না। আজকে তিনটা লঞ্চের কোনোটাতে আসলে ওইভাবে ভরপুর যাত্রী আমি দেখলাম না। ওকে, সুন্দরবন 12-র কিন্তু ঘোরানো শেষ, এখন ফ্রন্টের দিকে গতি বাড়িয়ে যাচ্ছে। টাটা সুন্দরবন 12। 9টা বেজে 16 মিনিট। আজকের সেকেন্ড কাট হিসেবে ব্যাগার নিচ্ছে পারাবত 11। মোটামুটি স্পিড নিয়ে লঞ্চটি ব্যাগার নিচ্ছে এই মুহূর্তে। দর্শক দেখতে পাচ্ছেন লঞ্চটি কিন্তু আস্তে আস্তে পারাবত 11 12 আড়াল হয়ে যাচ্ছে।
পারাবত 11 কিন্তু বেশ অনেকটাই পারাবত 12-র আড়াল হয়ে গেল এই মুহূর্তে। আর ঘোরানোর পর্যায়টা যদি বলি, লঞ্চটি কিন্তু অনেকটাই ঘুরে গেছে, আর কিছুটা ব্যাক গিয়ারে যাবে, গিয়েই হয়তোবা ফ্রন্টের দিকে টান দিবে। ওকে, আমার ডান সাইডে থাকা পারাবত 12 এই লঞ্চটিও তার ছাড়বার জন্য যে প্রস্তুতি আছে সেগুলো কমপ্লিট করতেছে। পারাবত 11 কিন্তু গুড বাই হয়ে গেছে। চলেন আমরা পারাবত 12-র কাছেই ফিরে যাই। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 9টা বাজে 22 মিনিট। তো 9টা বাজে 22 মিনিটে আজকের ফাইনাল এবং থার্ড কার্ড পারাবত 12 ব্যাক গিয়ার নিচ্ছে। এই লঞ্চটি I think ঘাটের খুব কাছাকাছি ঘুরে নিবে। আর ব্যাকারের গতিটা যদি বলি, খুব একটা না। প্রতিনিয়তই আমরা দেখে থাকি যে লঞ্চ ছাড়ার পর দু একজন যাত্রী আসলে চলে আসে, আজও তার ব্যতিক্রম না। আপনারা যদি যাত্রার প্ল্যানটা করে থাকেন, যেদিন আপনারা যাত্রা করবেন সর্বোচ্চ চেষ্টা করবেন যত দ্রুত পারা যায়, যত দ্রুত না পারলেও আপনার 8:45টার মধ্যে বরিশাল লঞ্চ ঘাটে চলে আসার জন্য। যদি আপনি বরিশাল লঞ্চ ঘাটে লঞ্চের দ্বারা যাত্রা করতে চান তাহলে অবশ্যই 8:50-এর মধ্যে চলে আসবেন বরিশাল লঞ্চ ঘাটে, তাহলে আপনার এই ধরনের ভোগান্তি পোহাতে হবে না। ওকে, ওইদিকে কিন্তু পারাবত 11 সে বেশ অনেক দূর চলে গেল। প্রিয় দর্শক, পারাবত 12 কিন্তু পুরোপুরি ঘুরিয়ে নিল, এই মুহূর্তে পুরোদমে ফ্রন্টের উদ্দেশ্যে টেনে যাচ্ছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।